এক গ্রামে একজন মানুষ ছিল, নাম ছিল তার করিম। সারা জীবন ব্যবসা আর দুনিয়ার কাজে ব্যস্ত থেকেও আল্লাহকে ভুলে গিয়েছিল। নামাজ রোজা কিছুই করতো না। এক রাতে হঠাৎ তার বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা শুরু হলো। সবাই হাসপাতালে নিয়ে গেলেও কিন্তু ডাক্তার বলল, আমরা কিছুই করতে পারবো না, আপনার সময় শেষ হয়ে এসেছে। করিম ভয়ে কাঁপতে লাগলো। মনে পড়লো কত না গুনাহ করেছি, কত মানুষের হক মেরেছি। চোখ দিয়ে অশ্রু পড়ে পড়ল। তখন তার কানে ভেসে এলো আজানের সুর, হাইয়া আলাস সলা, হাইয়া আলাস সলা। কিন্তু এই ডাকে জবাব দেওয়ার মতো তার হাতে সময় ছিল না। শেষ নিঃশ্বাসে আগে করিম ফিসফিস করে বলল, হে আল্লাহ, যদি আরেকটা সুযোগ পেতাম। কিন্তু সময় শেষ হয়ে গিয়েছিল। জীবনে সুযোগ শেষ হওয়ার আগে তওবা করো, নামাজ কায়েম করো আর আল্লাহর পথে ফিরে আসো। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তওবা করো আল্লাহর কাছে সবাই মিলে, যাতে তোমরা সফল হতে পারো।